যারা রমজান মাসে রোজা রেখেও islam পালন করে, রাজনীতির মাঠে গিয়েও দিন কায়েমের লক্ষ্যে ইসলামের কথাই বলে, যারা নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব জাহের করে, যারা বাতিলের সামনে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে হক কথা বলে, যারা জীবনে জন্মদিনেও ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বিবাহ শাদীর ক্ষেত্রে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বৌভাতের অনুষ্ঠানে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে ইসলামের স্কুলগুলিতে, এই মুসলমান অধ্যুষিত এলাকার প্রতিষ্ঠানগুলিতে অপসংস্কৃতির নামে বেহা বেলাল্লাপনা যখন চলে, তখনও যারা ইসলামকে সামনে নিয়ে আসে তারাই পরিপূর্ণ মুসলমান, তারা ইসলামটা সঠিকভাবে বুঝেছে। আর যারা এইভাবে islam বুঝেছে তাদের দ্বারাই কোনো না কোনো সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব, ঠিক কিনা ভাইয়েরা? কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হলো এটা, বর্তমান সময়ে আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির উৎকর্ষময় আজকের এই পৃথিবীতে বিভিন্ন রকম বুদ্ধিজীবী, দার্শনিক আর লেখকদের এই সময়ে আমরা দেখতে পাই তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের গবেষণা দিয়ে, তাদের আধুনিক প্রযুক্তি দিয়ে এই জাতির সামনে, এই উম্মার সামনে এমন কনসেপ্ট তারা দাঁড় করিয়ে দিতে চায়, মিডিয়ার কল্যাণে সেগুলিকে প্রচার করে মানুষের অন্তরের মধ্যে গেঁথে দিতে চায়। তারা বুঝাইতে চায় পৃথিবীর মধ্যে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, এটা নিছক একটা বিশ্বাসের নাম, এটা একটা রীতি আর রসমের নাম। যখন ঈদ আসবে পালন করবে, রোজা আসবে পালন করবে, পূজা আসবে অর্চনা করবে, তার পূজা মণ্ডপে গিয়ে ইবাদত করবে, বড়দিন আসবে উৎসবে মেতে উঠবে। সুতরাং যে যেইভাবেই ইবাদত করুক না কেন, যে যেইভাবেই ধর্ম পালন করুক না কেন, আখেরাতে তো যে ভালো করবে সে ভালোই পাবে, যে খারাপ করবে সে খারাপই পাবে। সুতরাং হিন্দু হইলেও সমস্যা নাই, খ্রিস্টান হইলেও সমস্যা নাই, বৌদ্ধ হলেও সমস্যা নাই, অন্যান্য চিন্তা চেতনা লালন করে এমনকি যদি সংশয়বাদীও হয়, কাজ যদি মানবতার জন্য করে থাকে তার জন্য সমস্যা নাই, ফলাফল ভালো করলে ভালোই পাবে। বিষয়টা কি এরকম? একটু আওয়াজ করে বলেন, বিষয়টা কি এরকম? এমন হওয়ার কোনো সুযোগ নাই। ওই ব্যক্তি পরিপূর্ণ সুফল কাল কিয়ামতের কঠিন ময়দানে ভোগ করতে পারবেন, যার ঈমান নামক মহান দৌলত থাকবে। যে ইসলামের মধ্যে দীক্ষিত হবে না, সে যদি অন্য পন্থায় যে কোনো রকম কাজই করুক না কেন, যদি সেই কাজ ভালো হয়ে থাকে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা হয়তো তার ভালোর জন্য ফয়সালা করবেন, অথবা তার জন্য কোনো কল্যাণ নিহিত থাকবে। কিন্তু ঈমানহীন কোনো ভালো কাজ দিয়ে জান্নাতে যাওয়ার আশা করা যায় না। সেই সাথে এই বক্তব্য যারা প্রদান করে, যে কোনো মত এবং পথের উপরে থেকে আল্লাহকে ডাকলেই হবে, এই মত কোরআন ও হাদিসের আলোকে এক পার্সেন্টও গ্রহণ করার কোনো সুযোগ আওয়াজ দিয়ে বলেন, সুযোগ নাই। তারা বুঝাইতে চায় মুসলমান শোনো, তোমরা ধর্মটাকে এমনভাবে ভিতরের মধ্যে গেঁথে নাও কেন যে তোমরা ধর্মান্ধ হয়ে যাও, মৌলবাদ হয়ে যাও। এ সকল বিষয়গুলি বুঝিয়ে তারা আমাদেরকে বলতে চায়, আরে রোজার মাস এসেছে তো রোজা রাখো, রোজা চলে গিয়েছে, ঈদের আনন্দে আবার তুমি পার্কে, বিনোদন স্থানগুলিতে মিডিয়ার মাধ্যমে নিজেকে উজাড় করে ধরো। তোমার নামাজের সময় হয়েছে, তুমি নামাজ আদায় করো, নামাজ থেকে বের হয়ে তুমি যা ইচ্ছা তাই করো। আধুনিক মনা মুসলমান হওয়ার জন্য আমাদেরকে ধাবিত করে। আর যারা পরিপূর্ণভাবে ইসলামকে শুধুমাত্র একটি নিছক ধর্ম নয়, পরিপূর্ণ জীবন ব্যবস্থা মেনে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত, ঘুম থেকে উঠা ফজরের আগ থেকে নিয়ে শুরু করে রাত দশটা ঘুমানো পর্যন্ত আমার জীবনে যা কিছু হয় সব জায়গায় যারা ইসলামকে বাস্তবায়ন করতে চায়, যারা রমজান মাসে রোজা রেখেও islam পালন করে, রাজনীতির মাঠে গিয়েও দিন কায়েমের লক্ষ্যে ইসলামের কথাই বলে, যারা নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব জাহের করে, যারা বাতিলের সামনে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে হক কথা বলে, যারা জীবনে জন্মদিনেও ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বিবাহ শাদীর ক্ষেত্রে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বৌভাতের অনুষ্ঠানে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে ইসলামের স্কুলগুলিতে, এই মুসলমান অধ্যুষিত এলাকার প্রতিষ্ঠানগুলিতে অপসংস্কৃতির নামে বেহা বেলাল্লাপনা যখন চলে তখনও যারা ইসলামকে সামনে নিয়ে আসে তারাই পরিপূর্ণ মুসলমান, তারা ইসলামটা সঠিকভাবে বুঝেছে। আর যারা এইভাবে islam বুঝেছে তাদের দ্বারাই কোনো না কোনো সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব, ঠিক কিনা ভাইয়েরা? আর আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা হবে তখন সকল রকম অপকর্ম, সকল রকম নীল নকশা, সকল রকম অপধর্ম সব কিছু ধূলিসাৎ হয়ে islam ও ইনসাফের শান্তি প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা ভাইয়ারা আমার? আর এতেই তাদের মাথা ব্যথা, যার কারণে তারা পরিপূর্ণ মুসলমান মুমিন হোক এটা চায় না, যার কারণে মুসলমান চুপ করে আল্লাহর আইনগুলি জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটি ক্ষণে বাস্তবায়ন করুক এটা চায় না। এজন্য তারা মডারেট islam, আধুনিক islam, উদারতার ইসলামকে বুঝিয়ে আমাদের সামনে কলা ঝুলিয়ে রাখে। আর পরিপূর্ণ islam যারা মানে তাদেরকে মৌলবাদ আর জঙ্গিবাদ বলে গালি দেয়। সম্মানিত হাজিরিন, হজরত চলে আসছেন, সময় স্বল্প, কথা শেষ করে দিচ্ছি দুই মিনিটে। শুধুমাত্র এতটুকু টাচ আপনাদের সামনে দিয়ে যাই যে তাদের এই প্ররোচনা, তাদের এই কার্যক্রম কতটা ভয়ঙ্কর আপনারা অনুভব করতে পারবেন। আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের সামনে যদি আমি বলি জঙ্গি, মৌলবাদ, আপনাদের এই হৃদয়ে অন্তরে কেমন মানুষের ছবি এঁকে ওঠে, ভেসে ওঠে বলেন?
টাই পরা, কোটটাই পরা মানুষের ছবি ভাসে কল্পনায়, নাকি দাড়ি টুপিওয়ালা হুজুরের ছবি ভাসে বলেন? সত্যি করে আওয়াজ দিয়ে বলেন, কেমন? দাড়ি টুপিওয়ালা মানুষের ছবি ভাসে, এটা স্বাভাবিক। এই কনসেপ্ট, এই চিন্তা, এই ধারণা, এই কল্পনা আমাদের মাঝে কে ঢুকিয়ে দিল? যারা প্রকৃতভাবে ইসলামকে বোঝে, এক ঝাঁক তরুণ বাইশাকান্দার যুবকদের মতো এখনো রয়েছে। জঙ্গি শব্দ আসলে তাদের সামনে জর্জ ডাব্লিউ বুশের চেহারা ভেসে ওঠে, জঙ্গি শব্দ আসলে জো বাইডেনের ছবি ভেসে ওঠে। জঙ্গি আর মৌলবাদ যদি তাদের কানে যায়, যারা ইসলামকে সঠিকভাবে লালন করে তাদের অন্তরে বেনিয়ামিন নেতানিয়াহুর মতো এই ঘাতকের ছবি ভেসে আসে। জঙ্গিবাদ আর কসাই যদি বলা হয়, কোন আলেমের ছবি তাদের হৃদয়ে আসে না। ইসলামকে যারা লালন করে প্রকৃতভাবে বোঝে তাদের অন্তরে নরেন্দ্র মোদীর ছবি ভেসে আসে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমি লাস্ট মেসেজ, আখেরি পয়গাম, ইসলামকে যদি মানতে হয় একটু ছাড়বেন, একটু ধরবেন, একটু মানবেন, সুযোগ নাই। মসজিদে islam, গায়ে হলুদে islam নাই, রমজানে islam, ঈদে islam নাই, এই islam মানার মধ্যে ফায়দা নাই। আজকের মাহফিল থেকে আমরা দীপ্ত কণ্ঠে প্রতিজ্ঞা করে যাব, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে বিধান দিয়েছেন, বুঝে আসলেও সেটা মানব, না বুঝে আসলেও মানব। কেউ ধর্মান্ধ বললেও গায়ে লাগাবো না, মৌলবাদ বললেও গায়ে লাগাবো না, জঙ্গিবাদ বললেও গায়ে লাগাবো না। দুনিয়ার কারো কথা আমাদের কোনো কিছু যায় আসে না। দুনিয়া নয় আখেরাত উদ্দেশ্য, জাহান্নাম নয় জান্নাত উদ্দেশ্য। দুনিয়ার কারো সফলতা নয়, জান্নাত পেয়ে আল্লাহর কাছে সফল হতে চাই, ঠিক কিনা ভাইয়েরা?